নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেই ভিডিওটির কারণ হচ্ছে যে আপনারা অনেকেই বই কিনতে আগ্রহী বা বই কেনবার বা পড়বার জন্য আগ্রহী, কিন্তু আপনারা ঠিক করে উঠতে পারছেন না কি বই কিনবেন, কিভাবে বই কিনবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তার সাথে আলোচনা থাকবে যে বাংলার বইঘর যারা যে চ্যানেলটি আমি দীর্ঘ চার বছর ধরে চালাচ্ছি, আপনারা যার সাথে যুক্ত, যেখান থেকে আপনি ভিডিও দেখছেন, তো সেই চ্যানেলের কিছু কাজকর্ম কি ভবিষ্যতে থাকবে দু হাজার ছাব্বিশ সালে। এছাড়া আমি আলোচনা করব যে আরও কিছু নতুন টাইপের বই আমি সংযোজন করতে চলেছি এই চ্যানেলে, যে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে, তো সেই সমস্ত বিষয় নিয়ে কথা হবে। টোটালটাই বই রিলেটেড বিষয় নিয়ে আজকের আলোচনা। তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা বলে দিই ভিডিও শুরু হওয়ার আগে, আমার এই যে লাইব্রেরিটি দেখছেন এটা আমি বহু কষ্ট করে তৈরি করেছি এবং আমি যেখানে বসে এখন ভিডিও করছি, আমি কলকাতায় থাকি, জানেন আপনারা, কলকাতায় কিন্তু জায়গার খুবই অভাব। তো সেই জায়গায় আমার বাড়ি যেখানে আমি কাজ করি, এখন করছি আপনাদের সামনে ভিডিও, সেটি একদম রাস্তার ধারে হওয়ার জন্য কিছু গাড়ির নয়েজ আসতে পারে, সেটি আমার পক্ষে বন্ধ করা সম্ভব নয়, তাই সেটি একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন। সেই নয়েজটাকে ইগনোর করে ভিডিওর মূল বক্তব্যটাকে গ্রহণ করার চেষ্টা করবেন। চলুন আজকে আমরা শুরু করি বিষয়টি নিয়ে আলোচনা। বই কিনবেন বা বই পড়বেন বা নিজস্ব বইয়ের কালেকশন তৈরি করবেন বা বইয়ের লাইব্রেরি তৈরি করবেন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা কথা বলি। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে বই কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা খরচা হয়। এটি কিন্তু প্রথম একটা আমাদের যারা বই পড়তে ভালোবাসে তাদের কাছে বাধা। কারণ আপনার একটা বইয়ের আজকে যা দিনকাল পড়েছে একশো টাকা থেকে দুশো টাকার নিচে কোনো বই আপনি পাবেন না, মানে যা অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার বই কিনতে গেলে ভালোই খরচা। এক একটি প্রকাশনী আছে যাদের বইয়ের দাম, এক একটা বইয়ের দামই দু হাজার তিন হাজার টাকা হয়ে গেছে, তো সেটা বুঝতে পারছেন। তাহলে আপনাকে কিন্তু এইগুলো নিয়ে রিসার্চ করতে হবে। বইয়ের বিভিন্ন প্রকাশনী থেকে একই বই একই লেখকের একই বিষয়ের ওপর বেরোয়। এবার আপনাকে দেখতে হবে যে প্রকাশনীগুলো কোন কোন প্রকাশনীর ওই বই সেম বই বেরোচ্ছে, সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। করে দেখতে হবে যে আমি কোন বইটা নিলে আমার কম হচ্ছে বা আমি একটু কম টাকায় আমি বইটি পাচ্ছি, তো সেটি দেখে আপনারা বই সংগ্রহ করবেন। এবার হচ্ছে বই ফট করে কিনে নেবেন না, মানে একদম গেলেন কলেজ স্ট্রিটে গেলেন বা বইয়ের দোকানে গেলেন, আমার একটা ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে বই কিনতে চলে গেলেন, তা করবেন না। বই কেনার আগে ঠান্ডা মাথায় বসে আগে একটা বুক লিস্ট তৈরি করুন। ধরুন আমি কথার কথা বলছি ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের কথা, এটি সবে ছাব্বিশ সাল এসছে।
তো ছাব্বিশ সালের দিক থেকে আমি বলছি আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমে একটা বইয়ের লিস্ট তৈরি করে নিতে হবে যে আমি এই বছরে এতগুলো বই কিনবো। আমি ধরুন কথার কথা বলছি, আপনি একশোটা বই কিনবেন। এবার বইয়ের লিস্টটা তৈরি করুন এবং সেই বইয়ের লিস্টটা করার পর আপনি একটা কি দুটো করে মাসে বই কিনবেন। এবং বইটা কিনবেন কি করে, আপনার হাতে টাকা আসলেই তো সংসারের খরচা আছেই, সে তো হবেই। আপনাকে সেই আপনার যা রোজগার তার থেকে সামান্য অ্যামাউন্ট অফ মানি আপনাকে সরিয়ে রাখতে হবে, এটি আলাদা করে বইয়ের জন্য, যেটা আমি হাত দেবো না। এবং সেটা যখন একটি বেশ ফুলে ফেপে বেশ কিছুটা টাকা হবে, সেই টাকাটা দিয়ে আপনি ব্যবহার করে বইটি সংগ্রহ করবেন। এই পদ্ধতিতে চলবেন, তাহলে দেখবেন আপনারা অনেক বই সংগ্রহ করতে পারছেন, কিনতে পারছেন। এবার হচ্ছে বই কেনার আগে সবসময় আমি আপনাদের বলছি, কোনো বই সিলেক্ট করলেন, বই কেনার আগে আগে আপনারা কলেজ স্ট্রিটে, যদি কলেজ স্ট্রিট হচ্ছে কলকাতায়, কলেজ স্ট্রিটের মার্কেট হচ্ছে বইয়ের মার্কেট। আমি সবাইকে বলে দিচ্ছি, যারা ওয়েস্ট বেঙ্গলে থাকেন বা কলকাতার কাছাকাছি থাকেন, তারা কিন্তু কখনোই বইয়ের নর্মাল দোকান থেকে বই কিনবেন না। এতে অনেক ডিসকা মানে ডিসকাউন্ট আপনার কম হয়ে যায়, মানে হচ্ছে টাকা অনেক বেশি লেগে যায়, বা অনলাইন বই কেনাটা অ্যাভয়েড করবেন। যদি আপনারা কোনো কাজে কলকাতায় আসছেন বা কলকাতার কাছাকাছি আসছেন, অবশ্যই কলেজ স্ট্রিট বুক মার্কেট থেকে বই কেনার চেষ্টা করুন। কারণ কি, কলেজ স্ট্রিট বুক মার্ক থেকে বুক মার্কেট থেকে আপনারা যদি বই কেনেন, এক হচ্ছে ভ্যারাইটি প্রচুর পাবেন, বিশাল জায়গা জুড়ে মার্কেট, প্রচুর দোকান, লা মানে শয়ে শয়ে দোকান আছে, তার সাথে আপনারা প্রচুর ডিসকাউন্ট পাবেন, প্রায় থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, এমনও বই আছে যাতে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাই। এবং আমার যেহেতু পরিচিতি আছে বইয়ের বিভিন্ন দোকানের সাথে, আমাকে ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমি ডিসকাউন্ট পেয়ে থাকি এক একটা বইয়ের। মানে ধরে নিন একটা হাজার টাকার বইয়ে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যান, তাহলে বইটা কত টাকা এসে যায়। তো এইরকম ব্যাপার। আর হচ্ছে আপনারা ঘুরে দেখবেন কলেজ স্ট্রিট মার্কেট, তারপর যেখানে দরদাম করবেন, যেখান থেকে কমে হচ্ছে সেখান থেকে বই কিনবেন। আর নতুন বই কেনার আগে একবার কলেজ স্ট্রিটের সাইডে একদম মেডিকেল কলেজের অপোজিটে দেখবেন পুরনো বইয়ের মার্কেট আছে, একদম লাইন দিয়ে ফুটপাতের ওপর লাইন দিয়ে বই বিক্রি করে, মাটিতে সাজিয়ে পর পর প্রচুর বই বিক্রি করে। ওখানে গিয়ে দেখবেন যে যে বইটা আপনি রেকমেন্ড করে যাচ্ছেন বা লক্ষ্য করে যাচ্ছেন যে ওই বইটি কিনবো, ওখানে পাওয়া যায় কিনা আগে দেখবেন। ওখানে অনেক কম দামে ওই বইগুলো আপনারা পেতে পারেন। কিন্তু একটা কথা আবারও বলছি, সবাই কিন্তু ব্যবসাদার, আপনাকে কিন্তু মার্কেটিং করে কিনতে হবে, তা নাহলে কিন্তু ঠকে যাবেন। কারণ বিশাল বইয়ের মার্কেটে কিন্তু ঠকাঠকির ব্যাপার আছে, সেটি একটু মাথায় রেখে আপনাকে চলতে হবে। দরদাম করে ভালো করে বই কিনতে হবে। কারণ ওখানে দেখুন, আমি আমার মানে অভিজ্ঞতা থেকে বলছি, এরকমও হয়েছে আমি ধরুন হাজার টাকার বই কিনেছি পঞ্চাশ টাকা একশো টাকা, এরকমও হয়েছে, আমার অভিজ্ঞতা আছে। আবার এরকমও হয়েছে মানে প্রথম দিকে যখন বই কিনতাম পুরনো বই বেশি দামে কিনে নিয়ে চলে এসেছি, এটাও হয়েছে। তো এই ব্যাপারটা হচ্ছে অভিজ্ঞতা থেকে হয়। তো সেই মার্কেটটাও একবার দেখবেন। তার মানে আমি কি বললাম, কলেজ স্ট্রিট থেকে চেষ্টা করবেন বই কেনা, যারা কলকাতার কাছাকাছি বা ওয়েস্ট বেঙ্গলে থাকেন, college street book market best. এছাড়া আর কোনো বইয়ের মার্কেট নেই এমন কোনো যে সারা কলকাতায় যে এর থেকে ভালো। তো এখানে থেকে কেনার চেষ্টা করবেন। আর হচ্ছে যে পুরনো বইয়ের মার্কেটটা একবার দেখে নেবেন, তারপরে নতুন বইয়ের মার্কেটটা দেখে তারপর আপনারা বিচার করে বই সংগ্রহ করবেন। এবার হচ্ছে বই কেনার আগে উইশ লিস্টটা করবো কি, মানে কি বই আমি কিনবো, আপনাকে সেই বিষয়ে ভাবতে হবে যে আমি মানে আপনি কোন বইগুলো পড়তে ভালোবাসেন বা কোন ধরনের বই আপনার পড়তে ভালোবাসেন, মানে ভালো লাগে আপনার। আমার যেমন ব্যক্তিগতভাবে বলছি, আমার স্পিরিচুয়াল বই পড়তে খুব ভালো লাগে, তারপরে আমার রহস্যময় বই পড়তে ভালো লাগে, তারপরে আমার বিভিন্ন রকমের ধরুন সায়েন্স রিলেটেড, বিজ্ঞান রিলেটেড বই পড়তে ভালো লাগে। তো এই রকম আমি বই এই এই ঘরানাগুলোর বই আমার যেহেতু ভাল লাগে, আমি এই রিলেটেড বইগুলো সংগ্রহ করে থাকি। তো বিশেষ করে আমার যেমন আমি কথা কথা বলছি, খেলা রিলেটেড বই খুব একটা কিনে নেওয়া, খেলা সংক্রান্ত, রান্না সংক্রান্ত, কারণ এই বিষয়গুলোর প্রতি আমার অতটা ইন্টারেস্ট নেই। কিন্তু আপনাদের যদি সেটা ইন্টারেস্ট থাকে সেই রিলেটেড বই কিনবেন। আর মানে একবার এই বই কিনছেন একবার ওই বই কিনছেন করবেন না, তাহলে কি হয় আপনাদেরই মনের একটা ডিসব্যালেন্স হয়ে যাবে। দেখবেন আমার অনেক পুরনো ভিডিও করা আছে যে যারা স্পিরিচুয়াল বই কিনবেন তাদের একটা গাইডলাইন করে দেওয়া আছে, দেখবেন আমার পুরনো ভিডিওতে করে দেওয়া আছে যে কিভাবে বইগুলো পরপর সংগ্রহ করতে পারেন, বেদ, উপনিষদ, এইভাবে পরপর কিভাবে আপনারা যেতে পারেন তার একটা গাইডলাইন করে দিয়েছি। তো এই হচ্ছে বই কিভাবে কিনবেন, বই কিভাবে সংগ্রহ করবেন, এইসব ব্যাপার নিয়ে আমি একটু কথা বললাম আমার মতো করে। এরপর হচ্ছে আমাকে অনেকে প্রশ্ন করেন কত সংখ্যক বই আছে, কত এবং কত মূল্যের বই আছে। দেখুন এইটা তো ওইভাবে পরিষ্কার করে বলা সম্ভব না, প্রচুর বই আছে, প্রায় হাজারের ওপর আমার বইয়ের কালেকশন আছে, এইটুকুনি বলতে পারি। আর মূল্য, অনেক মূল্যের বই আমি সংগ্রহ করছি, কারণ এটি একদিনে করিনি, সব থেকে বড় কথা আমি দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে আমি বই সংগ্রহ করছি। তো আমার কলেজ লাইফ শেষ হয়ে হতে শুরু করেছে, সেই সময় থেকে আমি বই কিনতে, বই পড়তে শুরু করি। তো সেই জন্য একটা দীর্ঘ সময় ধরে যেহেতু বই সংগ্রহ করছি, অনেক বই হয়েছে, সংগ্রহে এসছে সব। এবার হচ্ছে আরেকটি প্রশ্ন থাকে, অনেকে আমাকে প্রশ্ন করে বলেন যে আপনার কি সব বই পড়া হয়ে গেছে? কখনোই হয়নি, এটি আমি আর পরিষ্কার বলে দিচ্ছি, সব বই আমার পড়া হয়নি, কারণ পড়া সম্ভব হয় না। বইয়ের না নেশা হয়, নেশা হয়, পড়ারও নেশা থাকে, আবার বই কেনারও নেশা থাকে। আমার দুটোই আছে। বই কেনা মানে দেখলেই কিনে ফেললাম এরকম একটা ব্যাপার। যারা দেখবেন জামা কাপড় জামা কাপড় কেনার অনেকের নেশা থাকে, বই জামা কাপড় দেখলেই কিনে নিচ্ছে, পড়ছে না কিনে নিচ্ছে, ওই রকম ব্যাপার আমার কিছুটা আছে, আমি অস্বীকার করি না।
আমি পড়ি, কিন্তু সবসময় আমি বই পড়ি, সবসময় পাতা উল্টাই, কোনো না কোনো বইয়ের পাতা উল্টাই, বই পড়ি, কিছু না কিছু পড়তেই থাকি আমি। পার ডে অন্তত আমি মোটামুটি পড়ি, আর সারাদিন বই নিয়েই থাকি। তার মানে বুঝতেই পারছেন ওভারঅল একটা বইগুলোর প্রতি ধারণা আমার মোটামুটি আছে। তো এবার হচ্ছে প্রকাশনীর দিকটায় যাই, কি কি প্রকাশনী ভালো। এবার সেই ব্যাপারটা দিয়ে বলছি যে আপনি যদি চুজি হন, মানে একদম ভালো কোয়ালিটির পাতা, ভালো কোয়ালিটির বিষয়, তাহলে আপনাকে আনন্দর দিকে যেতে হবে। আর আপনি যদি মনে করেন যে পাতার কোয়ালিটিটা একটু খারাপ করব কিন্তু আমার বই পড়া নিয়ে কর্তব্য বা বই কালেকশন নিয়ে কর্তব্য, তাহলে আপনি বিভিন্ন প্রকাশনীর দিকে যেতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে প্রকাশনীর কি কি বই কিনি, আমাকে যদি প্রশ্ন করেন আমার কি কি প্রকাশনীর বই বেশি আছে, দেখুন আমার প্রকাশনী বিভিন্ন প্রকাশনীরই বই কিনে থাকি, তার মধ্যে গীতা প্রেস আছে, উদ্বোধনের বই বেশি কিনি, তারপরে আপনার গিরিজা লাইব্রেরির বই আছে, কামিনী প্রকাশনীর বই কিনি, তারপরে আপনার এসবিএস বলে একটা প্রকাশনী হয়, তারপর নবপত্রের কিছু বই আছে, আর আছে আপনার তুলি কলম বলে একটা প্রকাশনীর বই আছে, এরকম বেশ কিছু মাইতির বই আছে, অক্ষয় লাইব্রেরির বই আছে, এরকম এইগুলোর বই আমি বেশি কিনি, যেহেতু স্পিরিচুয়াল বই বেশি কিনি তো সেটি ব্যাপার। তো এবার হচ্ছে যে আর কি কি ছাব্বিশ আর কি কি বই নতুন আমি সংযোজন করব, নতুন বই কি কি নিয়ে আসবো সেটি বলি। আমার কিন্তু কমিক্স পড়ারও বেশ ভালো লাগে, কমিক্স পড়তে, টিন টিন, অ্যাস্টারিক্স, তো তারপরে এই ধরনের বাটুল দি গ্রেট, হাদা বোদা। তো আমি আর বয়স বাড়ুক কিন্তু মনের দিক দিয়ে বড় হচ্ছি না, আমার এই বইগুলো পড়তেও ভালো লাগে। আমার সন্তানের জন্য আমি সংগ্রহ করি, তো সেইগুলোর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেই বইগুলো। তো সব ওভারঅল সব বই নিয়েই আপনাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করব। এছাড়া বিভিন্ন পুরাণের ইতিহাস যা যেটুকুনি আমি পড়ি আপনাদের সামনে ভিডিও করে দিই। তো এই সব নিয়েই কাজ হবে, ছাব্বিশ সালে সম্পূর্ণ বিষয়টা আসবে। আরও বই আপনাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করব, আরও বিভিন্ন প্রকাশনীর বই, বিভিন্ন রকমের বই। তো এই সব নিয়ে কাজ চলবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর আমার এই চ্যানেলের লক্ষ্য কি যদি বলেন, দেখুন চার বছর পার হয়ে গেছে আমি এই বই নিয়ে ভিডিও করছি। তো আমার লক্ষ্য একটাই, আমি চাই যে ভারতবর্ষের যত মানুষ আছে যত মানুষ আছে সবাই বই পড়তে আগ্রহী হোক এবং কেবলমাত্র এই রিলস দেখে সময় নষ্ট না করে, তারপরে ইনস্টাগ্রাম করে সময় নষ্ট না করে তারা যদি বইয়ের পাতা উল্টায় তাহলে কাজে দেবে। তো সেটি আমার, এটি আমার ব্যক্তিগত মতামত, এটা কেউ গায়ে মাখবেন না বিষয়টা। আমার মনে হয় বই বেশি কিছু শেখা যায়, বেশি কিছু জানা যায় এবং মনটা ভালো থাকে। আপনার দেখবেন কোনো দিকে মন যাচ্ছে না, আপনার নিউরনসগুলো খুব ভালো কাজ করতে শুরু করে। আমাদের যে মাথার মধ্যে বিভিন্ন লোবগুলো আছে, occipital lobe, parietal lobe, frontal lobe, মাথার যে বিভিন্ন ভাগগুলো আছে, তো এছাড়া নিউরনস যেগুলো আছে সেগুলো খুব ভালো কাজ করে বই পড়লে, কারণ আপনার মধ্যে সবসময় কিছু শেখার একটা আগ্রহ তৈরি হয় বা জানার আগ্রহ তৈরি হয়। তো সেই বিষয়গুলো, এই বিষয়গুলো আপনার কাজে লাগে আমার মনে হয়। আর হচ্ছে কিছু টেক্সট বুক আমি আনবো ছাব্বিশ সালে, কারণ আমি যেহেতু শিক্ষকতা করিয়ে থাকি নার্সারি টু ক্লাস টেন, আগে আমি উঁচু ক্লাসও পড়াতাম কিন্তু এখন আর পড়াই না, কারণ কি সুবিধা হয়, বিভিন্ন রকমের ভাগাভাগি হয়ে গেলে অসুবিধা হয়। তো আমি এখন নার্সারি টু ক্লাস টেন পড়াই, বিভিন্ন সাবজেক্ট পড়িয়ে থাকি বেঙ্গলি মিডিয়াম, আর আর এছাড়া অঙ্কন শিক্ষা করিয়ে থাকি। তো সারাদিন এই স্টুডেন্ট নিয়েই কাটে, তাই স্টুডেন্টদের অনেক রিকোয়েস্ট করে বিভিন্ন টেক্সট বুক নিয়ে ভিডিও করতে, তো আমি মাঝে মাঝে টেক্সট বুকের ভিডিও আমাদের আপনাদের সামনে আনার চেষ্টা করব। তো এই ছিল বলার ছাব্বিশ সালের নতুন পথ চলা, দেখি কি করতে পারি, চেষ্টা করব। সবই মায়ের ইচ্ছা, সবই ঠাকুরের ইচ্ছা, ঠাকুর রামকৃষ্ণ মা সারদার ইচ্ছাতেই সব হবে। তো তারা যা করাবেন আমি তাই করব। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমাকে সময় দিয়ে দেখা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সাল খুব ভালো কাটুক, খুব ভালো থাকুন আপনারা, এই আশা করি। আর ভালো থাকবেন, নমস্কার।